তো আমরা এখানে এনজয় করতেছি। এই তো ক্রেডিট রিভার, পানিটা আসতেছে এখান থেকে, ওই সাইডের থেকে এখানে ফ্লো হচ্ছে। ওই তো দেখেন। তো আমরা চলে আসছি হচ্ছে Erindale Park, এটা Mississauga তে। অনেক সুন্দর একটা Park. মাঝে মধ্যে যখন ওয়েদারটা সুন্দর থাকে এখানে এসে আমরা একটু হাঁটাহাঁটি করি। এখানে হচ্ছে ট্রেল আছে, পিকনিকের জায়গা আছে এই জায়গাগুলোতে, আর বাচ্চাদের জন্য Park আছে একটা ছোট। It's a very nice park. এটা হচ্ছে একটা রিজার্ভেশন এরিয়া Mississauga র। তো এই পার্কিং লটের থেকে এই জায়গাটায় একটা ট্রেলের মতন শুরু হয়। অনেক মানুষ আসে এখানে মোটামুটি। আজকে ওয়েদারটা যখন সুন্দর, এখানে দেখা যাচ্ছে অনেক ভিড়।
আমার আইসক্রিমটা অনেক বড়, দেখো আমার আইসক্রিমটা অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় আইসক্রিম দিচ্ছে তোমাকে। তারপরে ওই সাইডে হচ্ছে একটা ব্রিজের মতন আছে, তো আমরা এখন ব্রিজের ওইখানে যাব। এখানে একটা ব্রিজের মতন আছে। সেটা হচ্ছে Credit River. I think it's Credit River নাকি Erin Erindale Park River or something. তো এখানে সামার মাসে স্যামনও দেখা যায়। এখান থেকে স্যামন সাঁতার কেটে কেটে কোথায় জানি যায় ওই সাইডের দিকে।
হুম,
এটা খুব এনজয় করে খাচ্ছে।
খুব মজার।
হুম, আজকে অনেক সুন্দর ওয়েদার, অনেক সানি। আমিও এনজয় করে খাচ্ছি। আমার আইসক্রিম প্রায় শেষ। আসলে সমস্যা হয়েছে কি, আজকে আমরা দুইজন শুধু, তাই জন্য বারবিকিউ আনি নাই। কিন্তু এখানে বারবিকিউ যদি এনে চিকেন টিকেন একটু বারবিকিউ করা যায় খুবই ভালো লাগতো। এখানে মেন অ্যাট্রাকশন হচ্ছে ট্রেলস। হাঁটতে হাঁটতে অ্যাকচুয়ালি এখন একটা জঙ্গলের মতন এরিয়া দেখা যায়। সো এখানে খুব পিসফুল একটা জায়গা, অনেক চুপচাপ। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি Mississauga র লার্জেস্ট Park, বড়। তো এখানে বাচ্চা কাচ্চাকে নিয়ে আসলে অ্যাকচুয়ালি it's best to চোখের সামনে রাখা ভালো, কারণ এখানে হারায় টারায় যেতে পারে। It's a huge park. এটা হচ্ছে Mississauga সিটি ওন করে এই পার্কটাকে। আর এটা হচ্ছে পাবলিকের জন্য ওপেন, ফুললি ওপেন। তোমরা আবার এই ব্রিজটা ক্রস হয়ে অন্য পারে যাচ্ছি।
সো এটা হচ্ছে ক্রেডিট রিভার, কোন দিক পর্যন্ত যায় আমরা শিওর না, এই সাইডেও। তো ওই জায়গাটা দিয়ে ট্রেলের মতন আছে। আর এটা হচ্ছে রিভার, পানিটা আসতেছে এখান থেকে, ওই সাইডের থেকে এখানে ফ্লো হচ্ছে। অনেক সুন্দর একটা Park অ্যাকচুয়ালি।
রিভারটা তাহলে কাছের থেকে দেখা যায় না?
এখানে অনেক ধরনের ইয়ে আছে, সিস্টেম করা আছে। এই জায়গাটায় দেখতে পারেন একটা ট্রেলের মতন আছে। আমরা এখন যাচ্ছি অপোজিট সেকশনে। তো একদম ক্রেডিট রিভারের পাশে হচ্ছে ট্রেলটা। অনেকজন এখানে চেয়ার টেয়ার এনে বসে থাকে জাস্ট ন্যাচারাল বিউটিটা এনজয় করার জন্যে। কিন্তু আমরা মোস্ট অফ the time আমরা যখন এখানে আসি আমরা হাঁটাহাঁটি করি বেশি, যত হাঁটা যায়।
হাঁটতে ভাল লাগে আসলে।
তো এখানে দেখতে পারতেছেন আমি আমার ওয়াচে দিয়ে রাখছি। মনটা অ্যাকচুয়ালি অন্যরকম লাগে এখানে যে এগুলা জায়গায় আসলে, একদম ন্যাচারাল একটা scene.
Oh, look at this flower. I don't know what is this flower. Hmm.
এই ফ্লাওয়ারের থেকে একটা সুন্দর একটা গন্ধ বের হয়।
খুবই সুন্দর। হুম,
হুম,
খুব সুন্দর।
এখানে দেখতে পাচ্ছেন অনেকজন ফিশিংও করে।
Oh my God, এটা মানে তুমি আরো কাছ থেকে দেখতে পারবা।
তো এখানে মেবি পানিটা যে কত জোরে যাচ্ছে আপনারা মেবি এখানে বুঝতে পারতেছেন না ক্যামেরাতে দেখে, বাট ভালোই ফোর্স পানির।
আমি এখানে উঠি? Can I stand here?
Yeah, but carefully. হ্যাঁ, তো আমরা এখানে এনজয় করতেছি। এই তো Credit River is beautiful. Riya, কেমন লাগতেছে?
অসম্ভব ভাল লাগতেছে আসলে।
অসম্ভব ভাল লাগে অ্যাকচুয়ালি।
Nature এত কাছের থেকে আসলে না দেখলে আসলে ভালো লাগে না ভিডিওতে।
হ্যাঁ, ক্যামেরাতে কিছু বোঝা যাচ্ছে না, বাট এখানে আসলে অ্যাকচুয়ালি খুবই সুন্দর লাগে, মনটা ডিফারেন্ট লাগে, অনেক এনজয় হয় আমাদের। আর চুপচাপ জায়গা, একদম নিরিবিলি, সো খুবই ভালো লাগে আমাদের। তো আমরা এখন অ্যাকচুয়ালি কন্টিনিউ করবো এখান থেকে। ট্রেলটা একদম কত কিলোমিটার পর্যন্ত যায় আমি শিওর না। লাস্ট টাইম আমরা আসছিলাম দুই ঘন্টা হাঁটছি, তাও শেষ হয় না। সো আবার আমরা আজকে ট্রাই করব। তো এখানে মাছ মারতেছে, এখানে দেখা যাচ্ছে এই লোকটা। তারপরে এখানে অনেক জায়গা পরপর অ্যাকচুয়ালি চেয়ারও আছে, তো অনেকজন বসে থাকে।
Peaceful. You look, you are enjoying. <laughs> কি সুন্দর না বসে।
অনেক সুন্দর একটা জায়গা।
But কি যে ঠান্ডা একটা বাতাস।
এখন এখানে একটা ঠান্ডা একটা বাতাস পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ
এক্সট্রিমলি একটা প্লেজেন্ট ওয়েদার আজকে, না?
হ্যাঁ।
হ্যাঁ, তো ওয়েদারটাও অনেক সুন্দর। তো যারা যারা আসতে চাবেন একটু গুগল করে দেখবেন, অ্যাড্রেসটা গুগলেও দেওয়া থাকবে। এটা হচ্ছে Erindale park in Mississauga. আপনারা যেখানেই ইচ্ছা সেখানেই বসে বসে বারবিকিউ করতে পারবেন। একটা পিকনিক ম্যাট নিয়ে আসলে or tent or something like that, chair টেয়ার নিয়ে আসবেন। এনিওয়্যার, যেইখানে ইচ্ছা সেখানে খুশি, যেখানে খুশি ইয়ে করতে পারবেন। তারপরে অনেক জায়গায় ট্রেলের এরকম জায়গা আছে, হেঁটে হেঁটে আপনারা চলে যেতে পারবেন একদম পানির কাছে।
Oh, I do. I want to touch the water. Ayaz দেখো।
হ্যাঁ,
So pretty. কি ঠান্ডা পানি না?
হুম, পানিটা ঠান্ডা আছে।
অনেক ঠান্ডা। ও ভাল লাগতেছে।
তো সোফার আমার হাঁটা হয়েছে হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। ও একটু দেখেন,
কি সুন্দর পাখির ডাক।
তো এখানে ট্রেল কন্টিনিউ। আমরা আজকে হাঁটতেই থাকবো যতক্ষণ সূর্য না পড়ে। এখন বাজে হচ্ছে প্রায় এক্স্যাক্টলি সেভেন ও ক্লক, তো আমরা হাঁটতে থাকবো আনটিল সেভেন থার্টি মেবি, কারণ আবার আমাদের ঘুরে ব্যাক যেতে হবে, কারণ গাড়ি হচ্ছে অলমোস্ট টু কিলো দূরে। সো বলা হচ্ছে যে এই প্যাথওয়েগুলোতে থাকতে, কারণ এগুলা কোনো গাছ যদি হরগুইক থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পয়জনাস। ও আচ্ছা, আমার মনে হয় আমি জানি এটা কি। সো সিটি থেকে রেকমেন্ড করা আছে প্যাথওয়েতে থাকতে, জঙ্গলের দিকে না যেতে। দেখতে পাচ্ছেন এখন হালকা একটু ঘামা শুরু হয়েছে, আপনার ভাবি তো ঘামতেছে না এখনো।
তো আমরা কিন্তু ওই সাইডে থেকে হেঁটে হেঁটে এখান পর্যন্ত হেঁটে যাচ্ছি। সেভেন সাতটা দশ। ওকে, সো আমরা কন্টিনিউ করতে পারি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, নয়টার দিকে এখন সন্ধ্যা।
হ্যাঁ, তো তো আমরা এখন বসে গেলাম আবার আর একটা বেঞ্চে। হাঁটতে হাঁটতে একটু পাটা ধরছে, তাও we will not stop, we will continue walking. And আমার মনে হয় যতটুকু কন্টিনিউ করবেন এরকম এরকমই পরিবেশ, জাস্ট ট্রেল, পানি একটু দেখতে পারবেন। আর ফরেস্ট্রি, ফরেস্ট্রিটা আপনারা দেখেন, হিউজ হিউজ এরিয়া। সো এখানে লেখা আছে hundred and fifty acre park, City of Mississauga property. তো এখানে দেখতে পাচ্ছেন, so it is a hundred and fifty acre park. অনেক ধরনের ট্রেলস আছে লেখা আছে, কিন্তু মেবি তো এগুলাই ট্রেলস বলা হয়। তো হান্ড্রেড অ্যান্ড ফিফটি একর কিন্তু কোয়াইট লার্জ, কোয়াইট লার্জ। ও না, আবার আরেকটা তো জায়গা লেখা আছে two twenty acres Erindale Park. So মানে বুঝতে পারতেছেন দুশো একরের মতন পার্কের সাইজ এখানে। আসলে এই পরিবেশকে এনজয় করবে না, কারণ দেখতে পারতেছেন খুব পিসফুল একটা এরিয়া, অনেক পিসফুল, মাইন্ডটা ফ্রি করা যায় এখানে এসে অ্যাকচুয়ালি। তো আছে না সারাদিন কাজের চিন্তা, এটা চিন্তা, ওই চিন্তা, বিলসের চিন্তা, হ্যান ত্যান। ক্যানাডাতে তো আমাদের এখানে অনেক ধরনের হেডেক আছে। শুধু ক্যানাডা কেন, পুরো পৃথিবীর সব জায়গায় আমরা অলওয়েজ মাথার মধ্যে কিছু না কিছু থাকেই যে আমার এই মাসে এটা করতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে। তো অনেক সময় নিজেকে টাইম দেওয়া ভালো, এগুলা জায়গায় চলে আসবেন আর একটু নিজেকে মেন্টালি একটা ব্রেক দেওয়া আমার কাছে মনে হয় অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কারণ if we don't take care of our self, nobody will take care of us. তো আসলে ভাইয়া আপুরা আমাকে একটু এক্সকিউজ করতে হবে, আমি যখন Bangla কথা বলি মেবি আমি আপনারা ভাবতে পারেন যে আমি একটু উল্টাপাল্টাভাবে বলতেছি ওর ক্লিয়ারলি বলতে পারতেছি না অনেক ওয়ার্ডস। তো আসলে হয়েছে কি, আমি ছোটোবেলা থেকেই ক্যানাডাতে, when I was about four four years old আমি ক্যানাডাতেই বড় হয়েছি। এর কারণে আর কি আমার বাংলাটা মেবি হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু আমি খুব প্রাউড Bangladeshi নাম্বার ওয়ান, কারণ আমাদের কালচারটা ধরে রাখতে হয় এখানে। আর আমার আম্মু হচ্ছে আমাদেরকে ছোটোবেলার থেকে আমাদের বাসায় অলওয়েজ Bangla বলে বলে আসি আমরা। তো এর কারণে আর কি আপনারা কেউ মাইন্ড করবেন না, আমার বাংলাটা মেবি মেবি not clear, অনেকজন মেবি ক্লিয়ারলি বুঝতে পারেন না, ওর হয়তো বা ভাবতে পারেন যে এরকমভাবে কথা বলতেছে কেন, এত ঠাটবাট কিসের। কিন্তু আমার অ্যাকচুয়ালি ঠাটবাট নাই, আমি কিন্তু অ্যাকচুয়ালি এইভাবেই কথা বলি, সো প্লিজ don't mind.
এইভাবেই কথা বলে। আমার হঠাৎ করে মনে পড়লো বাংলাদেশে আমরা যখন ওই যে পার্কে টার্কে যাই না, চীনা বাদাম টিনা বাদাম ভাইয়ারা যে মামারা যে নিয়ে দাঁড়ায় থাকে, ঝালমুড়ি তারপরে চা নিয়ে দাঁড়ায় থাকে, আমার ওইটা খুব মনে পড়ছে।
হুম হুম হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি চীনাবাদাম পাওয়া গেলে খুব ভালো লাগতো না?
হ্যাঁ, চীনা বাদাম, তারপর ঝালমুড়ি, তারপর চা, এখানে তো এগুলো পাওয়া যাচ্ছে না। সবকিছু তোমার ওই যে ইয়াতে বাংলাদেশের এই জিনিসগুলো আসলে খুব মিস করতেছি এখন আমি।
হুম
চীনা বাদাম পাইলে হাঁটতাম আর আমরা খাইতাম না।
হুম তো এগেন আমাদের এখানে হচ্ছে দেখতে পারেন steelhead, rainbow trout, coho salmon, orange brown trout, Atlantic salmon, তারপরে ব্যাস পাওয়া যায় এখানে, আর চিনুক স্যামন। সো অনেক ধরনের এখানে মাছ দেখতে পারেন এই রিভারটাতে পাওয়া যায়, সুইমিং করে। আবার ট্রেলটা শেষ নাই, ট্রেলের শেষ নাই ভাই এখানে।
বাট এটা দেখতে খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ, এটা দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে ন্যাচারাল স্টোনস আর কি, উপরে গাছপালা, পাহাড়ের মতন।
উপরে আবার পাহাড়ের মতো। এগুলো দিয়ে কি উঠা যাবে এই পাহাড়ের এগুলোর মধ্যে দিয়ে
আমার মনে হয় উঠা যাবে, ওটা কই যাবা ওইখানে, হ্যাঁ তো যাওয়ার জায়গা নেই।
উপরে?
পুরা পার্কটা কিন্তু সিটি মেনটেন করে এই জায়গাটা। তো এটা মেনটেন করার জন্য আমরা যে প্রপার্টি ট্যাক্স দিই, তারপরে অনেক ধরনের ট্যাক্স আছে, প্রভিন্সিয়াল ট্যাক্স, তো ওরা ওই টাকার থেকে ওরা ইয়েটা করে আর কি, মেনটেনেন্সটা করে। তো এখানে সিটি ওয়ার্কার্সরা আছে, ওরা হচ্ছে এগুলো মেনটেন করে সব কিছু, গাছপালা কাটা, তারপরে জাস্ট টুকটাক আর কি। সিকিউরিটিও আমি শিওর এখানে টুকটাক আছে, park সিকিউরিটি। এখানেও দেখতে পারেন আবার বাইকিং ট্রেলও আছে, তো ছোটোখাটো ট্রেলসও আছে ট্রেলসের মেন ট্রেলের উপরে।
ভিতর দিক দিয়ে যাওয়া যায়, অনেকে আছে বাইক দিয়ে যায় এখানে। হুম,
আমরা আজকে থাকবো মেন ট্রেলের উপরেই।
আমার এই মাঝখানে দিয়ে দাঁড়াইতে ইচ্ছা করতেছে আয়াজ, মাঝখানে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে অনেক ধরনের পাথর পাথর আছে, তো এই কারণে যে পানিটা যাচ্ছে এখান থেকে পাথর হিট করে ফোর্সটা আরও একটু বাড়াই দিচ্ছে মনে হয়, অর সামথিং লাইক that.
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ফোর্সটা পানি বুঝতে পারতেছেন, কিছু কিছু জায়গা আছে পানির ফোর্সটা বোঝা যায়। তো মোস্ট পিপল এটুকু পর্যন্তই আসে ওইখানে Park করে, ট্রেলে খুব কম মানুষরা আসে, কিন্তু আমরা ট্রেল একদম ঘুইরা টুইরা এখন ব্যাক করতেছি। অনেক টায়ার্ড দেখতে পারতেছেন, মাথা ঘেমে গেছে একদম। আপনার ভাবি কেন জানি আবার ঘামে টামে না, অনেক এনার্জেটিক, অনেক এনার্জেটিক একটা মানুষ।
আমি হচ্ছে সুপার ওম্যান, সুপার ওম্যান।
আমি ভাই কোনো সুপারম্যান টুপারম্যান না, কোনো সুপার হিরো না। টায়ার্ড হয়ে গেছি, আমার লাগছে খিদা, বাসায় যেয়ে খাবো।
তো ওই তো ওইগুলা বাইকগুলো যেটা দেখলেন এই ছেলেটা চালায় যাচ্ছে, ওইগুলা রেন্ট করা যায়। আর এখানে হচ্ছে অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়, রেক রেক অ্যাক্টিভিটিস। বাচ্চা কাচ্চারা এসে এখানে সকার খেলে, ফুটবল টুটবল খেলে। আর ওই তো আমাদের পার্কিং।
আমাদের গাড়ি হচ্ছে ওখানে Park করা না।
হ্যাঁ, ফাইনালি we are back. তো আমরা প্রায়, আমি এখন জানাই দিই, সিক্স কিলোমিটার মতন হাঁটলাম total, R almost two hours, one hour forty five minutes. তো ভাবতেই পারেন। আর তাও আমি দেখলাম যে শেষ হয় না এই ট্রেলটা, মানে আমরা হাফ ওয়েও ট্রেলের এক্সপ্লোর করতে পারিনি আজকে। তো ভাবতেই পারেন যে কত দূর। এখান থেকেই শেষ করতেছি। আমরা এখন ব্যাক যাব, গাড়িতে উঠে আমরা বাসায় চলে যাব। তো I hope আপনারা ভিডিওটা এনজয় করছেন। যদি এনজয় করে থাকেন অবশ্যই একটা লাইক মারবেন, সাবস্ক্রাইব দিবেন, আমাদেরকে জানাবেন আমাদেরকে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। তো এখান থেকে আমরা শেষ করতেছি ভিডিওটা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।